আসসালামু আলাইকুম শিক্ষার্থী, সবাইকে স্বাগতম। এবার পঞ্চম শ্রেণীর গণিতের অধ্যায় দশ পৃষ্ঠা একশো জ্যামিতি নিয়ে আলোচনা করব এবং ধারাবাহিকভাবে এই অধ্যায়ের পর্বগুলো আলাদা প্লে লিস্টে আপলোড করা থাকবে, শিক্ষার্থী সবাই দেখে শিখে নিতে পারবে। এখন তাহলে চলো আমরা শুরু করি। দশ দশমিক এক আয়ত এবং বর্গ। এখানে ডান পাশে দেখানো আকৃতিগুলো লক্ষ্য করি এবং দুই ভাগে ভাগ করি। এখানে ডান পাশে কিছু আকৃতি আছে এবং এই আকৃতির ভিতর আবার বর্ণ দিয়ে চিহ্নিত করা আছে, যেমন এটা হচ্ছে চ, তারপরে এটা হচ্ছে গ এবং এটা একটা আকৃতি, এরপরে এটা হচ্ছে বর্গীয় জ, এরকম ভাবে আকৃতি আছে। এই আকৃতিগুলো আমরা দুই ভাগে ভাগ করব। যেমন এখানে এই যে গ, এই আকৃতি চারটা বাহু কিন্তু সমান, অর্থাৎ এই যে উপরের বাহু এবং এখানে নিচের বাহু সমান, আবার এই পাশে ডান পাশে এবং বাম পাশের বাহুটাও সমান, অর্থাৎ চারটা বাহু কিন্তু সমান আছে গ এর। তাহলে আমরা এখানে লিখি এভাবে যে এই গ আকৃতি একটা বর্গ এবং আমরা জানি একটা বর্গের চারটা বাহু সমান এবং চারটা কোণই সমান বা সমকোণ, এক সমকোণ। তাহলে এখানে আমরা লিখতে পারি যে এই গ এই আকৃতি বর্গ এবং এখানে উ এই আকৃতি কিন্তু চারটা বাহু সমান আছে, উপরের বাহু, নিচের বাহু, বামে এবং ডানে। তাহলে আমরা এখানে বলে দিব যে এই উ এই আকৃতি আলাদা এবং এটিও হচ্ছে বর্গ, এবং এই পাশে ঘ এই আকৃতিও কিন্তু চারটা বাহু সমান এবং এটিও আমরা বলে দিব যে এটিও হচ্ছে আমাদের বর্গ। এরপর আমরা এখানে যদি এই চ এই আকৃতিটি দেখি, অর্থাৎ এই চ আকৃতির উপরের বাহু এবং নিচের বাহু সমান এবং সমান্তরাল, আবার এই বাম পাশের বাহু এবং ডান পাশের বাহু সমান এবং সমান্তরাল, কিন্তু চারটা বাহুই কিন্তু সমান নয়, অর্থাৎ এই আকৃতি একটু অন্যরকম। আর এই আকৃতির আমরা একটা নাম দিব, তো এই আকৃতি এখানে আমরা চিহ্নিত করে নাম দিই যে এটা হচ্ছে আয়ত। আমরা জানি যে আয়তর বিপরীত বাহুগুলি সমান, যেমন এই বাহু এবং এই বাহু সমান এবং সমান্তরাল, আবার এই বাম পাশের বাহু এবং ডান পাশের বাহু সমান এবং সমান্তরাল, অর্থাৎ বিপরীত বাহু দুইটি সমান এবং সমান্তরাল যদি হয়ে থাকে এবং কোণগুলি যদি সমান হয় তাহলে আমরা বলবো, কোণগুলি যদি নব্বই ডিগ্রি বা এক সমকোণ হয় তাহলে তাকে বলবো আমরা আয়ত, অর্থাৎ এখানে চ এটা হচ্ছে আয়ত। এরপরে ঠিক একই রকম ভাবে ছ এই আকৃতির উপরের বাহু এবং নিচের বাহু সমান এবং সমান্তরাল, আবার ঠিক বামে এবং ডানে এই দুটি বাহু সমান এবং সমান্তরাল, তাহলে এটিও আমাদের আয়ত। এরপরে বর্গীয় জ নম্বর যে আকৃতি আছে ঠিক এটারও উপরের বাহু এবং নিচের বাহু দুইটি সমান এবং সমান্তরাল এবং ডানে বামে এবং ডানের দুইটি বাহু সমান এবং সমান্তরাল এবং চারটা কোণই সমকোণ, এক সমকোণ বা নব্বই ডিগ্রি, তাহলে এটিও আমাদের আয়ত। আর এখানে আয়তের সংখ্যাও আমাদের তিনটি, চ, ছ এবং বর্গীয় জ আকৃতি তিনটি আয়ত। আবার ঠিক একই রকম ভাবে এই পাশে আমরা প্রথমে যে বর্গগুলো চিহ্নিত করেছি গ, ঘ এবং উ এই তিনটি বর্গ, আর এইখানে নিচে ক দল কিন্তু এই বর্গগুলো চিহ্নিত করে রাখছে। তাহলে এখানে আমরা ক দল আসলে বর্গ যে তিনটা ছিল এখানে এই তিনটা এখানে লিখে দিয়েছে টেবিলে বা এই ছকের মধ্যে বাম ছকে, এবং ক দল বর্গ নাম দিয়েছে। এরপরে এখানে ডান পাশে খ দলের আকৃতিগুলো কিন্তু এখানে আমরা আয়ত যেগুলো পেলে আয়ত যে তিনটা পেয়েছি ঠিক এখানে খ দলের মধ্যে এঁকে দিয়েছে। আর এখানে আমরা আকৃতিগুলোকে দুই ভাগে ভাগ করতে পারি এই ছাত্র বলতেছে, আর আমরা সেই কাজটাই করলাম। এবং ক দলের এই যে আকৃতি সেটা ছিল আসলে বর্গ, তাহলে এখানে আমরা নাম লিখে দিই যে বর্গ, এবং খ দলের আকৃতিগুলো আসলে আমরা পেয়েছিলাম আয়ত, তো এখানে আমরা লিখে দিলাম যে এটা আসলে আয়ত।
এরপরে এখন যদি আমরা নিচে যাই, এখানে বলেছে যে নিচের ছকটি পূরণ করি এবং ক দল এবং খ দলের মিল ও অমিল নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। এখানে বাম পাশের এই ছকের মধ্যে বাহুগুলোর বৈশিষ্ট্য কিরূপ সেটা আমাদেরকে লিখে দিতে হবে এবং এখানে ক দল এবং খ দল আছে। তাহলে ক দলের বাহু সংখ্যা কত ছিল? ক দল আসলে এগুলো ছিল বর্গ এবং প্রত্যেকটা বর্গে, যেমন এখানে গ আকৃতির এই বর্গে চারটা বাহু ছিল, এই একটা বাহু, উপরে একটা নিচে একটা, সমান দুইটা বাহু এবং ডান পাশে একটা এবং বাম পাশে আরেকটা সমান, এবং বাহু সংখ্যা চারটি। তাহলে এখানে লিখে দেবো আমরা যে বাহু সংখ্যা চার। এবং খ দল, খ দলের ক্ষেত্রেও বাহু সংখ্যা আমাদের এখানে চারটি করে ছিল এবং সবগুলো কিন্তু খ দলে আয়ত পেয়েছিলাম এবং এই একটা আহ বাহু বাহু এবং এই একটা বাহু, দুইটা তিনটা চারটা, অর্থাৎ এখানে ছয় এবং চ এই দুইটা আকৃতিরও বাহু সংখ্যা কিন্তু চারটি করে। তাহলে এখানে আমরা লিখে দিব যে খ দল, খ দলের বাহু সংখ্যাও চারটি, চার। এখন ক দলের ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য আমরা এখানে লিখবো এই ছকে। তো এখানে ক দলের তিনটা আকৃতি ছিল এবং তিনটা আকৃতির ক্ষেত্রে এই যেমন গ এর ক্ষেত্রে গ আকৃতির চারটা বাহু কিন্তু সমান, তাহলে আবার ও এই আকৃতিরও চারটা বাহু কিন্তু সমান, আবার ঘ এর ক্ষেত্রেও কিন্তু চারটা আকৃতি সমান, চারটা বাহু সমান ছিল। তাহলে ঠিক একই রকম ভাবে যে এই ঘ এর উপরের বাহু এবং নিচের বাহু দুইটি সমান এবং বাম পাশের এবং ডান পাশের দুটি বাহু সমান, অর্থাৎ চারটা বাহু সমান। তাহলে এখানে লিখতে পারি যে আমাদের ক দলের ক্ষেত্রে এখানে তিনটা আকৃতি ছিল এবং প্রত্যেকের প্রত্যেকটি বাহু সমান। এবার খ দলের ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য কেমন ছিল, যেমন এখানে খ দলের ক্ষেত্রে তিনটা আকৃতি ছিল এবং সবগুলো আকৃতি আয়ত এবং আমরা জানি যে আয়তর বিপরীত বাহুগুলি সমান এবং সমান্তরাল। তাহলে এই বাহু, এই বর্গীয় জ আকৃতির উপরের বাহু এবং নিচের বাহু দুইটি সমান, কিন্তু ডান বাম পাশে এবং ডান পাশে দুইটি বাহু অসমান। তাহলে এত কিছু না লিখে শুধুমাত্র আমরা লিখি যে বিপরীত বাহুগুলি সমান। এবার ডান পাশের কোণগুলোর বৈশিষ্ট্য কিরূপ, আমরা এবার কোণগুলোর বৈশিষ্ট্য কিরূপ সেটা লিখবো এই ছকের মধ্যে। তাহলে এখানে ক দল, ক দলের কোণের সংখ্যা কয়টি ছিল? ক দলের ক্ষেত্রে এখানে তিনটি আকৃতি ছিল, কিন্তু প্রত্যেকটি আকৃতির কোণের সংখ্যা চারটি করে আছে। যেমন এখানে এই গ আকৃতির, ক দলের গ আকৃতির ক্ষেত্রে একটা কোণ, এরপরে এই যে একটা দুইটা, তারপরে এই একটা তিনটা, তারপরে এই পাশে একটা কোণ আছে, চারটা কোণ আছে। ঠিক একই রকম ভাবে এখানে বাকি দুইটা আকৃতির ম এবং ঘ এর ক্ষেত্রে চারটা করে কোণ আছে। তাহলে এখানে আমরা লিখবো যে ক দলের ক্ষেত্রে কোণের সংখ্যা চারটি, চার লিখে রাখলাম। এরপরে খ দলের ক্ষেত্রে কোণের সংখ্যা কয়টি হবে? ঠিক একই রকম ভাবে খ দলের ক্ষেত্রেও একটা কোণ আছে। যেমন এখানে বর্গীয় জ এই আকৃতির ক্ষেত্রে, অর্থাৎ এখানে আমরা বলি আরেকবার যে এখানে আকৃতির সংখ্যা কিন্তু খ দলের ক্ষেত্রে চার তিনটি আছে, এই বর্গীয় জ, ছ এবং চ, চ এটা ছ। তো এখানে তিনটা আকৃতির ক্ষেত্রেই আমরা একটা চেক করে দেখি যে যেহেতু তিনটা আকৃতি একই রকম, তাহলে এই বর্গীয় জ নম্বর দেখি যে এখানে এই পাশে একটা কোণ আছে, তারপর এই পাশে আরেকটা কোণ আছে দুইটা, তারপরে এই পাশে একটা তিনটা, তারপরে এই পাশে আরেকটা আছে, চারটা কোণ আছে। অর্থাৎ খ দলের ক্ষেত্রে এই যে তিনটা আকৃতি আছে, তো এখানে বর্গীয় জ আকৃতিতেও যেহেতু চারটা আছে, তাহলে চ এবং ছয়ের ক্ষেত্রেও চারটা করে কোণের সংখ্যা আছে। তাহলে এখানে দেখি যে আমাদের কোণের বৈশিষ্ট্য খ দলের ক্ষেত্রেও চারটি কোণ আছে বা চারটি কোণের সংখ্যা। এবার আমরা ক দল এবং খ দলের ক্ষেত্রে কোণের পরিমাপ করব।
এখানে কোণগুলো আমরা ক দল এবং খ দলের ক্ষেত্রে একটা করে আকৃতি কোণের পরিমাপ একটু দেখে তারপরে এখানে লিখি। তো তার জন্য আমরা এখানে কোণ পরিমাপ করার জন্য আমাদের দরকার হচ্ছে চাঁদা। তো এখানে আমরা চাঁদা নিয়ে এসে আমরা এখানে একটু পরিমাপ করি। এখানে প্রথমে আমরা ক দলের ক্ষেত্রে একটা আকৃতি, এখানে বড় আকৃতি গ আছে, গ আকৃতি এটাই আমরা পরিমাপ করে দেখি। তো গ আকৃতির ক্ষেত্রে আমরা যদি চাঁদাটা এই পাশে রেখে যদি আমরা দেখি যে কোণের পরিমাণটা হচ্ছে এখানে নব্বই ডিগ্রি হবে, এই যে মানে এখান থেকে শুরু করে এই পর্যন্ত একদম খারাপভাবে যেটা আছে এটা কিন্তু নব্বই ডিগ্রি কোণে আছে, এটা একটু নড়ে গেছে, এই যে এটা কিন্তু নব্বই ডিগ্রি কোণে আছে এই পাশে কোণটা যেটা তৈরি করেছে। আবার যদি ঠিক এই পাশে আমরা পরিমাপ করে দেখি তাহলে এটাও কিন্তু নব্বই ডিগ্রি কোণে আছে এই পাশে কোণটা। আবার যদি আমরা উপরের এই পাশে কোণটা যদি পরিমাপ করি তাহলে এই যে এখানেও নব্বই ডিগ্রি কোণে কিন্তু আছে, এখানে উপরের বাম পাশের কোণটাও নব্বই ডিগ্রি, ঠিক একই রকম ভাবে এখানেও এই কোণটাও নব্বই ডিগ্রি হবে বা এক সমকোণ। এবং এই গ আকৃতির উপরের ডান পাশে যে কোণটা উৎপন্ন করতেছে এটাও কিন্তু নব্বই ডিগ্রি বা এক সমকোণ হবে। অর্থাৎ এখানে গ, ক দলের ক্ষেত্রে গ, ঙ এবং ঘ এই তিনটা আকৃতি সবগুলোই বর্গ এবং বর্গের চারটা কোণ, অর্থাৎ এই পাশের এই কোণ, তারপরে এই পাশের এই কোণ এবং এই উপরে দুইটা কোণও চারটা এক সমকোণ বা নব্বই ডিগ্রি। এবার আমরা ডান পাশের অর্থাৎ খ দলের ক্ষেত্রে আমরা আকৃতির একটা কোণ পরিমাপ করে দেখি। যেমন এখানে এই বর্গীয় জ আকৃতির ক্ষেত্রে বর্গীয় জ অথবা ছ অথবা চ যে কোনো একটা পরিমাপ করলেই হবে, যেহেতু এই তিনটা আকৃতি খ দলের ক্ষেত্রে একই রকম। তাহলে এখানে বর্গীয় জ এটা একটু বড় আছে, এটা মাপি আমরা। তাহলে ঠিক আমরা এই পাশের কোণটা মাপবো, আমরা চাঁদা দিয়ে এইখানের কোণটা মাপবো। তো সেই জন্য আমরা এখানে চাঁদা নিয়ে আসি, এখানে রাখবো আমরা। এই যে এক্ষেত্রেও কিন্তু এই পাশের কোণটা নব্বই ডিগ্রি, অর্থাৎ এখানে এই রেখা বা এই বাহুর উপর ঠিক একদম স্ট্রেট খাড়া এখানে একটা রেখা আছে বা বাহু আছে, এই বাহুটা নব্বই ডিগ্রি কোণ, অর্থাৎ এক সমকোণ। এরপরে ঠিক একই রকম ভাবে আমরা যদি এই বর্গীয় জ আকৃতির ডান পাশে যদি আমরা এখানে দেখি কোণটা মেপে, তাহলে ঠিক এই পাশে কোণটাও নব্বই ডিগ্রি হবে বা এক সমকোণই হচ্ছে। এই যে অর্থাৎ বর্গীয় জ আকৃতির এখানে নিচে বাম পাশে, তারপরে নিচের ডান পাশে এবং উপরে বাম ডান পাশে এবং উপরে বাম পাশে চারটা কোণ এক সমকোণ বা নব্বই ডিগ্রি। আর আমরা জানি যে নব্বই ডিগ্রি কোণ, নব্বই ডিগ্রি কোণ মানে হচ্ছে এক সমকোণ। ঠিক একই রকম ভাবে আমাদের এখানে বর্গীয় জয়ের ক্ষেত্রেও যদি আমরা এখানে চারটা কোণের মধ্যে চারটা কোণই যেহেতু সমান, অর্থাৎ এই পাশে যদি কোণটাও যদি এখানে লিখে দিই আমরা নব্বই ডিগ্রি, তা নব্বই ডিগ্রি বা এক সমকোণ, অর্থাৎ এখানে বর্গীয় জয়ের ক্ষেত্রেও যেহেতু এটা একটা আয়ত, এই আয়তর চারটা কোণই সমান বা নব্বই ডিগ্রি করে হবে। আবার ঠিক একই রকম ভাবে বর্গের ক্ষেত্রেও চারটা কোণ সমান এবং এক সমকোণ বা নব্বই ডিগ্রি হবে। এবার তাহলে আমরা আমাদের ডান পাশে যে ছক ছিল যে কোণগুলোর বৈশিষ্ট্য কিরূপ, তো এখানে এই কোণের পরিমাপ করতে যে আমরা এখানে এত আলোচনা করলাম, তো এখানে কোণের পরিমাপটা আমরা লিখতে হবে। তাহলে এখানে ক দলের ক্ষেত্রে কোণের পরিমাপ কি হবে, যে প্রত্যেকটি কোণ আমরা দেখলাম ক দলের ক্ষেত্রে প্রত্যেকটি কোণ সমান এবং এক সমকোণ বা নব্বই ডিগ্রি। তাহলে এখানে লিখে দিই যে প্রত্যেকটি কোণ নব্বই ডিগ্রি বা এক সমকোণ। কোণ বানানে মধ্যাহ্ন হবে। এবং খ দলের ক্ষেত্রে, খ দলের ক্ষেত্রে আমরা দেখলাম যে চারটা কোণই সমান এবং এক সমকোণ বা নব্বই ডিগ্রি করেছিল। তাহলে এখানে লিখে দিই যে প্রত্যেকটি কোণ নব্বই ডিগ্রি বা এক এক সমকোণ। এরপরে আমরা নিচের অংশে যাব। তো নিচের অংশে কি বলেছে যে মিল বিষয়গুলো এবং অমিল বিষয়গুলো এই পাশে লিখতে হবে। মিল বিষয়গুলো দুইটি লিখতে হবে। এখানে মিল বিষয় ক দলের ক্ষেত্রে তিনটা আকৃতি ছিল এবং এই তিনটা আকৃতির প্রত্যেকটি বাহু সমান, এবং খ দলের ক্ষেত্রেও এখানে আকৃতি যাই যতগুলো থাকুক না কেন সবগুলো আকৃতি সমান। অর্থাৎ ক দলের ক্ষেত্রে চারটে করে বাহু ছিল প্রত্যেকটির এবং খ দলের ক্ষেত্রেও চারটি করে বাহু ছিল প্রত্যেকটি আকৃতির, অর্থাৎ বাহুর সংখ্যা সমান। আমরা এখানে লিখতে পারি যে মিল বিষয় হচ্ছে ক দল এবং খ দলের মধ্যে বাহুর সংখ্যা সমান। এরপরে দুই নম্বর এই ঘরে আরেকটা মিল লিখতে হবে ক দল এবং খ দলের ক্ষেত্রে। তো আমরা দেখলাম যে ক দল এবং খ দলের ক্ষেত্রে কোণের মান বা কোণের পরিমাণ কিন্তু সমান ছিল, তাহলে এখানে লিখি আমরা যে কোণের পরিমাণ সমান। এরপরে অমিল বিষয়গুলো কি ছিল ক দল এবং খ দলের ক্ষেত্রে দুইটি লিখতে হবে এখানে। তো এখানে ক দল এবং খ দলের ক্ষেত্রে আকৃতি কিন্তু ভিন্ন ছিল, তাহলে এখানে লিখি যে আকৃতি ভিন্ন। এরপরে অমিল বিষয় লিখতে হবে, আরো একটা ঘর এখানে ফাঁকা আছে, দুই মানে দুই নম্বর একটা লিখতে হবে আমাদের অমিল বিষয় ক দল এবং খ দলের ক্ষেত্রে। যেমন এখানে ক দলের ক্ষেত্রে এই যেমন হচ্ছে গ আকৃতির চারটা বাহু সমান বা চারটা বাহু দৈর্ঘ্য সমান ছিল, কিন্তু খ দলের ক্ষেত্রে এখানে বিপরীত বাহুগুলি সমান ছিল কিন্তু সবগুলি সমান ছিল না, এই বাহু আর এই বাহু ছোট এবং এই যে উপরে বাহু আর নিচের বাহু সমান। তাহলে আমরা এটা বলতে পারি যে ক দলের ক্ষেত্রে সমান ছিল কিন্তু খ দলের ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য সমান ছিল না। তাহলে এখানে শুধু লিখবো যে অমিল বিষয়গুলো ক দল এবং খ দলের মধ্যে বাহুর দৈর্ঘ্য। তাহলে এইটুকু ছিল একশো নম্বর পৃষ্ঠার অংশ। পরবর্তী অংশ আমরা পরবর্তী দ্বিতীয় পর্বে আলোচনা করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই সাথেই থেকো। আল্লাহ হাফেজ।